আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিও দেখাবো কিভাবে ল্যাপটপ অথবা পিসিতে WhatsApp install করে তারপর লগ ইন দেবেন। সো এক্ষেত্রে হয় কি যে মাইক্রোসফট স্টোরে কিন্তু আপনি ঢুকলেই কিন্তু তোমার WhatsApp পাবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে না। তারপর জাস্ট হচ্ছে আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে গেট স্টার্টে ক্লিক করলে এভাবে একটা ইন্টারফেস শো করে। এখান থেকে আপনি কি করবেন, এখানে প্রথমে বলতেছে যে open WhatsApp on your phone. আমরা একের পর এক কাজগুলো আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা QR code সহ ইন্টারফেসটা কিন্তু শো করলো। এখন আমি কি করব, open WhatsApp on your phone, তার জন্য আমি আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করলাম। তারা কিন্তু বলতেছে আপনার ফোনের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে। দেন এখান থেকে মেনু যে ডট ডট আইকন আছে এখানে ক্লিক করে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করে তারপর ইউজ মোবাইল ডাটা করে দিবেন যদি মোবাইল ডাটা হয়, আর যদি ওয়াইফাই হয় তাহলে তো অটোমেটিক হয়ে গেল। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে একটা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ক্যামেরা চলে আসছে, অর্থাৎ স্ক্যান QR code করতে হবে। এখন দেখেন আপনার যে ল্যাপটপ অথবা পিসিতে কিন্তু একটা QR code show করতেছে, ওটার উপরে এই ক্যামেরাটা রাখলেই অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কিন্তু লগ ইন হয়ে গেছে। উইন্ডোজ নাম কিন্তু আপনার মোবাইলে শো করতেছে লিঙ্ক ডিভাইস হিসেবে। ঠিক আছে, অর্থাৎ হচ্ছে আপনি মোবাইলেও ইউজ করতে পারবেন একই অ্যাকাউন্ট, এবং একই অ্যাকাউন্ট আপনি আপনার পিসি অথবা ল্যাপটপেও ইউজ করতে পারবেন। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পিসির সাথে কিন্তু কানেক্টেড হচ্ছে, অর্থাৎ ডাউনলোড রিসেন্ট মেসেজগুলো কিন্তু চলে আসতেছে। ঠিক আছে, এভাবে খুব সহজেই আপনি চাইলে আপনার পিসি অথবা ল্যাপটপে লগ ইন করে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার পুরনো যতগুলো মেসেজ আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে, এবং এখান থেকে আমরা চাইলে কিন্তু এগুলো দেখতেও পারবো। ঠিক আছে, এই যে সব মেসেজগুলো, এবং আপনি চাইলে একই অ্যাকাউন্ট কিন্তু আপনি আপনার ফোনে এবং পিসি উভয় ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।